নমস্কার বন্ধুরা, এই Dish Story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি স্যুপ। এই শীতকালে কিন্তু স্যুপ খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি, আর এই স্যুপ তৈরি করাও একদম সহজ। বাড়িতে যে কোনো সবজি দিয়ে কিন্তু স্যুপ তৈরি করে নিতে পারেন। আজ আমি তৈরি করেছি ভেজিটেবল স্যুপ। যে যে সবজিগুলো দিয়েছি আশা করি শীতকালে এই সবজিগুলো প্রত্যেকের বাড়িতেই থেকে থাকে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। ভেজিটেবল স্যুপ বানানোর জন্য আমি সবজিগুলো কেটে নিয়েছি। আমি এখানে কেটেছি বিনস, কেটেছি বাঁধাকপি, পালং শাক, গাজর, মটরশুঁটি, টমেটো আর ক্যাপসিকাম। তার সাথে নিয়েছি এক টুকরো লেবু। এই সবজিগুলো একদম মিহি করে কেটে রেডি করে নিয়েছি। কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রথমেই বাটার। এর সাথে সামান্য সাদা তেলও কিন্তু দিতে পারেন। বাটারটা গলতে গলতে এর মধ্যে দিয়ে দিলাম আমি দু টেবিল চামচের মতন রিফাইন্ড অয়েল। বাটার সম্পূর্ণভাবে গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে একটুখানি নাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। স্যুপ তৈরি করতে গেলে কিন্তু একটুখানি রসুন আর পেঁয়াজটা কিন্তু দিতেই হবে। তার সঙ্গে গ্রেট করে রাখা আদা বা আদাটা কুচি করেও দিতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। সব কিছু একসাথে একটু লালচে কালার করে ভেজে নিচ্ছি। লাল করে ভেজে নেওয়া পর্যন্ত একটুখানি অপেক্ষা করব। হালকা লাল করে কিন্তু এখন ভেজে নেওয়া হয়ে গেছে। একটা একটা করে এবার সবজিগুলো ধুয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। সবার প্রথমেই দিয়ে দিলাম কেটে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিটা কিন্তু কাটার পরে আমি দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম পালং শাকটা। আর প্রত্যেকটা সবজি কিন্তু একটু মিহি করে কুচিয়ে নিতে হবে, এতে করে সেদ্ধ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিলাম গাজর, তার সাথে দিয়ে দিলাম বিনস। এখানে আমি একটা মিডিয়াম সাইজের গাজর নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা, ক্যাপসিকাম, তার সাথে দিয়ে দিলাম মটরশুঁটি। সব সবজিগুলো দিয়ে নিয়ে হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। তাহলে সবজিগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে হালকা করে আমি নাড়িয়ে নিচ্ছি।
শীতকালে কিন্তু এই স্যুপটা খেতে দারুণ লাগে, আর যে কোনো দিন সন্ধেবেলায় এই স্যুপটা বানিয়ে নিতে পারেন। তবে এক দুটো সবজি যদি বাড়িতে না থাকে তাহলেও কিন্তু বানানো যাবে, সব সবজি যে থাকতে হবে কোনো মানে নেই। বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। আমি গরম করে নিয়েছি জলটা আলাদা করে। বেশ অনেকটা জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটুখানি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে গেলে দিয়ে দিচ্ছি চাপা ঢাকা দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরপর একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা চামচের মাপ করে তিন চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে গরম জল। কর্নফ্লাওয়ারটা আমি গুলে নিচ্ছি। অন্যদিকে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে এর মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে একবার ভালো করে আমি নাড়িয়ে নিলাম। আর বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার কারণে কিন্তু সবজিগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। নামাবার আগে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ঝালের জন্য। দিয়ে দিলাম লেবুর রস দু চামচের মতন। এরপরে দিয়ে দিচ্ছি গুলে রাখা কর্নফ্লাওয়ারটা। সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। স্যুপ কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। বেশ ভালো করে নাড়িয়ে নিলাম। আর এখন কিন্তু ফুটেও উঠেছে। গ্যাসটা বন্ধ করে দেবো। আর গরম গরম শীতকালে এইরকম স্যুপ খেতে কিন্তু দারুণ লাগে। আপনারাও এইভাবে বানিয়ে নিন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ভেজিটেবল স্যুপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। পরিবেশনের জন্য এখন বাটির মধ্যে আমি তুলে রাখবো। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।